বাংলার অনেক জায়গাতেই সরস্বতী পুজোর পরের দিন গোটা সিদ্ধ খাওয়ার রেওয়াজ রয়েছে, যেটাকে বলা হয় শীতল ষষ্ঠী, মাঘ ষষ্ঠী বা গোটা ষষ্ঠীর ব্রত। এই যে বিষয়টা, এটা কিন্তু বাংলার সুপ্রাচীন একটা ব্রত। কিন্তু দেখুন, আজ আমরা কতজনই বা এই বিষয়টা সম্পর্কে জানি। তাই ভাবলাম আজকে আড্ডা হোক শীতল ষষ্ঠী নিয়ে। মেয়েলি জিনিসের নামে চাপা পড়ে যাওয়া বাংলার এই সুপ্রাচীন ঐতিহ্য সম্বন্ধে কিছু কথা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। চলুন তাহলে এই পর্বটা শুরু করা যাক। প্রথমে বলি শীতল ষষ্ঠীর বিষয়টা কি। আপনারা অনেকেই দেখে থাকবেন বা এখনও কোথাও কোথাও এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। সরস্বতী পুজো হয় শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, ঠিক তার পরের দিন অর্থাৎ শুক্লপক্ষের ষষ্ঠীতে হয় এই শীতল ষষ্ঠীর ব্রত। এই দিন বাড়িতে রান্না হয় না, আগের দিন রান্না করে রাখা পান্তা ভাত এবং সেই সঙ্গে পাঁচ রকম বা মতান্তরে নয় রকমের কলাই এবং নয় রকমের গোটা সবজি দিয়ে একটা তরকারি রান্না করা হয়, যেটাকে বলা হয় গোটা সিদ্ধ। সেটাই খাওয়া হয় শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। সেই সঙ্গে বাড়িতে যে শিলনোড়া থাকে সেটাকে একটা হলুদ কাপড়ে মুড়িয়ে তার উপরে সিঁদুর চিহ্ন এঁকে সেটা লক্ষ্মীর আসনের পাশে স্থাপন করা হয় এবং পুজো করা হয়। এই দিন অরন্ধন, সেই সঙ্গে এই দিন বাচ্চাদেরকে স্নানও করতে দেওয়া হয় না। ছোটবেলা থেকে আমি জানতাম এই যে গোটা সিদ্ধ রীতিটা, সেটা সরস্বতী পুজোর পরের দিন পালন করা হয়, মানে সরস্বতী পুজোর সঙ্গে এটার একটা ওতপ্রোত যোগাযোগ রয়েছে। কিন্তু পরে জানলাম এটা সম্পূর্ণ আলাদা একটা ব্রত এবং আলাদা একজন দেবীর পুজো। এই দিন পুজো করা হয় দেবী ষষ্ঠীকে। গ্রাম বাংলার ঘরে ঘরে সুপ্রাচীন কাল থেকেই মেয়েদের দ্বারা দেবী ষষ্ঠী পূজিত হয়ে আসছেন এবং এই যে পুজো বা এই যে ব্রতর যে আচার, নিয়ম, নিষ্ঠা, সেটা বাঙালির পরিবার জীবনের অনেক কাছাকাছি ছিল। কিন্তু আজ দেখুন। যাই হোক, প্রসঙ্গে ফিরি। এই যে বারবার বলছি যে দেবী ষষ্ঠী বাঙালি জাতির শিকড়ের সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে আছেন অত্যন্ত প্রাচীন কাল থেকে এবং তিনি অত্যন্ত প্রভাবশালী একজন দেবী। সে কারণেই বাংলার বারোটা মাসে বারোটা ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হতো। যেমন বৈশাখে পালন করা হতো ধুলা ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসে এখনও পালিত হয় জামাই ষষ্ঠী, আর আষাঢ়ে কোড়া ষষ্ঠী। তেমনভাবেই মাঘ মাসে পালিত হতো শীতল ষষ্ঠী। এবং এই প্রত্যেকটা ষষ্ঠী ব্রত পালিত হতো শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে, যেগুলো প্রত্যেকটা একে অপরের থেকে নিয়মে বা আচারের দিক থেকে আলাদা আলাদা। কিন্তু কে বলুন তো এই দেবী ষষ্ঠী? আমরা যদি পুরাণের দিকে দেখি, দেখব স্কন্দ পুরাণে দেবী ষষ্ঠীকে বলা হচ্ছে তিনি হচ্ছেন কার্তিকেয়র স্ত্রী। আবার কোথাও কোথাও অন্য অনেক ধরনের ব্যাখ্যা আমরা পাচ্ছি। কোথাও পাচ্ছি ষষ্ঠী হচ্ছেন দুর্গার আরেক রূপ, কোথাও আমরা দেখছি যে কার্তিকেয়র যে ছজন মাতা ছিলেন তাঁদেরই যুগ্ম রূপ হচ্ছেন দেবী ষষ্ঠী। কিন্তু দেবী ষষ্ঠীর শিকড় এতটাই প্রাচীন, তিনি এত প্রাচীন একজন দেবী যে তাঁর রূপ সন্ধান করার জন্য আমাদের অনেক পরে লেখা পুরাণে শরণাপন্ন হতে একদমই হবে না। লক্ষ্য করলে দেখবেন দেবী ষষ্ঠীর সঙ্গে গাছের একটা সম্পর্ক রয়েছে এবং দেবী ষষ্ঠী প্রজননের দেবী, তাই আমাদের আদিম ফার্টিলিটি কাল্টের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জুড়ে রয়েছেন। তিনি কৃষি থেকে প্রজনন সমস্ত কিছুর দেবী। পরবর্তীকালে এগুলো আস্তে আস্তে ইভলভ করেছে এবং তিনি হয়ে উঠেছেন সন্তান বা প্রজননের দেবী। আপনারা দেখবেন ষষ্ঠীর সঙ্গে গাছের কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এই যে গাছ, এটাই ইন্ডিকেট করে কৃষিকে।
আমাদের গ্রাম বাংলায় দেবী ষষ্ঠীর পুজো করা হয় গাছে, দেবী ষষ্ঠীর পুজো করা হয় শিলাতে বা অন্য কোনো প্রতীকে। কিন্তু অনুসন্ধান করে দেখা গেছে বা অনেক আর্টিফ্যাক্টস পাওয়া গেছে যেগুলো অনেক পুরনো এবং সেখানে আমরা ছোট ছোট ষষ্ঠীর মূর্তি পেয়েছি, কোথাও দু হাতের, কোথাও চার হাতের, এবং সেখানে এক হাতে থাকছে বৃক্ষ বা গাছের কোনো অংশ, অন্য হাতে সাপ, কোথাও কোথাও বজ্র। তাঁর কোলে রয়েছে শিশু এবং তাঁর পা স্থাপন করা আছে এক বিড়ালের ওপর। তার কারণ বিড়াল হচ্ছেন দেবী ষষ্ঠীর বাহন। কেন বিড়াল ষষ্ঠীর বাহন সেটা নিয়ে আলাদা একটা পর্ব হবে, কারণ দেবী ষষ্ঠীকে নিয়ে একটা গোটা পর্ব করারই পরিকল্পনা রয়েছে। যাই হোক, তো এই হচ্ছেন দেবী ষষ্ঠী। এবার আমরা একটু দেখে নিই ষষ্ঠী ব্রত সম্পর্কে। দেবী ষষ্ঠীর ব্রত কথায় বলা হয়েছে, বারো মাসে বারো ষষ্ঠী যে বা নারী করে, রোগ শোক দুঃখ কভু নাই ক্ষিতিতলে। অর্থাৎ যাবতীয় রোগ শোক বা দুঃখ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, উদ্ধার পাওয়ার জন্য দেবী ষষ্ঠীর পুজো করা হয়। শীতল ষষ্ঠীর উদ্দেশ্য তাই। আমরা যদি শীতল ষষ্ঠীর ব্রত কথাটা দেখি, যে গল্পটা আমি ছোট করে আপনাদের বলছি, দেখবেন বিষয়টা একইভাবে সেখানেও দেখানো হচ্ছে। গল্পটা খুব মজার। গল্পে রয়েছে যে একজন বামনি, তার অনেকজন ছেলে মেয়ে রয়েছে, সম্ভবত পাঁচজন বা সাতজন, এটা নিয়ে মতান্তর রয়েছে, এক একটা কাহিনীতে এক এক রকমভাবে দেখানো হচ্ছে। তো তার একটা ভরা সংসার রয়েছে। একবার শীতল ষষ্ঠী ব্রতের সময় খুব শীত পড়েছে, তো বামনির পুজো করতে ইচ্ছে করেনি, বামনি সারাদিন শুয়েছিল এবং তারপরে সে উঠে গরম জলে স্নান করেছে, মাগুর মাছের ঝোল, মুগের পুলি ইত্যাদি দিয়ে গরম ভাত খেয়েছে এবং তারপরে দেখা গেছে তার সংসারের সকলে মিলে মরে গেছে দেবী ষষ্ঠীর অভিশাপে বা তার ক্রোধে। তখন বামনি মহা আতান্তরে পড়েছে, সে ষষ্ঠীর পুজো করছে, ষষ্ঠীর কাছে করুণা চাইছে এবং ষষ্ঠী তখন তাকে বলছে যেটা হতে পারে যদি তুমি পরের বার থেকে নিয়ম করে আমার পুজো করো। তো বামনি সংকল্প করছে যে পরের বার থেকে সে নিয়ম করে শীতল ষষ্ঠী পালন করবে, তারপর ষষ্ঠীর পরে সবাই বেঁচে উঠছে। এবং এই কাহিনীটা যখন সবাই শুনছে তখন সবাই তাদের সংসারের মঙ্গল কামনায় বা তাদের সংসারের সবার ভালোর জন্য শীতল ষষ্ঠীর ব্রত শুরু করছে। এই ব্রতগুলো বিভিন্নভাবে ছড়িয়েছে, বিভিন্নভাবে তার রূপ রূপান্তর ইত্যাদি রয়েছে, কিন্তু মূল কথা যেটা সেটা হচ্ছে যদি সংসারের ভালো চাও, যদি সন্তানদের মঙ্গল চাও, এই সমস্ত কিছুর জন্য শীতল ষষ্ঠীর ব্রত করো। তো এই হচ্ছে শীতল ষষ্ঠীর ব্রত কথার গল্পটা খুব সংক্ষেপে। দেবী ষষ্ঠীকে নিয়ে যে গল্পগুলো বলা হলো তার থেকে না বলা রয়ে গেল আরো অনেক গল্প। ইচ্ছা রইল পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে সে গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার। একসময় এই দেবী ষষ্ঠী আমাদের বাংলায় অত্যন্ত প্রভাবশালী একজন দেবী ছিলেন। বাংলার ঘরে ঘরে তিনি পূজিত হতেন, বিভিন্ন জায়গায় তিনি গ্রামদেবী ছিলেন। বাংলায় এখনও দেখবেন ষষ্ঠী তলা, ষষ্ঠীর থান রয়েছে। কত লোকের নাম দেওয়া হতো ষষ্ঠীর নামে। এখন সেসব অতীত। আমাদের পূর্ববর্তী প্রজন্মের সঙ্গে সঙ্গে সেই সরল বিশ্বাসের ব্রতগুলো, আচারগুলো, অনুষ্ঠানগুলো একে একে হারিয়ে যাবে। কিন্তু এই ঐতিহ্যকে তো আমরা মনে রাখতে পারি, স্মরণ করতে পারি গল্পগুলোর মাধ্যমে। আশা করি আমরা এতটাও অযোগ্য নই যে সেই দায়িত্বটা আমরা পালন করতে পারবো না, কারণ আফটার অল এটা তো আমাদের শিকড়, আমাদের ইতিহাস।
আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমি এই চেষ্টাই করছি ইউটিউবে। আপনার যদি মনে হয় এই ভিডিওটা ভালো লেগেছে বা এই ভিডিওটা অন্যের সঙ্গে শেয়ার করা প্রয়োজন, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম আরও কন্টেন্ট দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার ভালোবাসা, আপনার সমর্থন, আপনার পরামর্শ দিয়ে পাশে থাকবেন বাংলার স্বার্থে। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।